আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হয়, তবে গত এক মাস যাবৎ কিন্তু সৌদি আরবের রিয়ালের রেট তেমন কোনো পরিবর্তন নেই, আহামরি 2-4 পয়সা আপ ডাউন করতেছে মাত্র। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, আজকে প্রথমে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর 32 টাকা 14 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 37 পয়সা এবং বিকাশে 32 টাকা 36 পয়সা করে রেট পাবেন। তাওহিল আল রাজি ইউআরপি তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 05 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপি দর্শক, ইউআরপি থেকে নামের উপর মানিকগ্রামে 31 টাকা 17 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 09 পয়সা, ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক মানিকগ্রামে 31 টাকা 64 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 36 পয়সা করে রেট দিচ্ছে। বেনিয়ালা থেকে 32 টাকা 32 পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 09 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 26 পয়সা এবং বিকাশে 32 টাকা 36 পয়সা করে রেট পাবেন। বার্ক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 34 পয়সা করে রেট দিচ্ছে। গত এক মাস যাবৎ 33 34 টাকা 32 টাকা 33 অথবা 34 পয়সার মধ্যেই কিন্তু রয়েছে বার্ক অ্যাপ্লিকেশনের রেট। এনজাস থেকে 32 টাকা 38 পয়সায়, আলিনমা পে থেকে 32 টাকা 32 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 34 পয়সা এবং বিকাশে 32 টাকা 35 পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 32 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 32 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা 14 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 34 পয়সা এবং বিকাশে 32 টাকা 35 পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে 32 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে। আমার এদিক থেকে আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।